বলিউডের মতো পুরোপুরি না হলেও আংশিক অ্যাকশন সিনেমার ছবি রয়েছে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে। আজকের এপিসোডে আমরা দেখব বাংলাদেশের বেশ কয়েকটি অ্যাকশন সিনেমা সম্পর্কে। তো চলুন দেখে আসি। এই লিস্টে প্রথমেই আছে কিস্তিমাত ছবি। আশিকুর রহমান পরিচালিত দুই হাজার চোদ্দ সালে বাংলাদেশের অ্যাকশন চলচ্চিত্র কিস্তিমাত ছবিটি মুক্তি পায়। এই ছবিতে কাজ করেন আরিফিন শুভ, আঁচল, মিশা সওদাগর সহ আরও অনেক ব্যক্তি। ছবিটির ট্রেলার প্রকাশ পায় ছয় মে দুই হাজার চোদ্দ সালে। ছবিটি মুক্তি পায় ছয় আগস্ট দুই হাজার চোদ্দ সালে। ছবিটি একজন পুলিশ কর্মকর্তা ও খামখেয়ালি কর্মকর্তাকে নিয়ে অভিবাসন করা হয়েছে, আর যেখানে কাজ করেছেন আরিফিন শুভ একজন পুলিশ কর্মকর্তা হিসেবে। দিনটা ডে দিনটা ডে হলো মেশিন ম্যান। দুই হাজার সাত সালে মুক্তিপ্রাপ্ত প্রযুক্তি নির্ভর একটি অ্যাকশন সিনেমা হলো মেশিন ম্যান, যার পরিচালনা করেন শাফিউদ্দিন শাফি। ছবিটিতে কাজ করেন মান্না, মৌসুমী, অপু বিশ্বাস, কাজী হায়াত, মিজু আহমেদ সহ অনেক ব্যক্তি। ছবিটি মেরিল প্রথম আলো পুরস্কার প্রাপ্ত ছবি। এটি মুক্তি পায় দুই হাজার সাত সালে। ছবিটি সে বছর ঈদুল আজহায় মুক্তিপ্রাপ্ত ছবি ছিল। ছবিটি ব্যাপক ব্যবসা সফল সিনেমা ছিল। ঢাকা এটার্ক দুই হাজার সতেরো সালে বাংলাদেশের রোমাঞ্চকর ও মিশন এক্সট্রিম ছবিটি দুই হাজার একুশ সালে মুক্তি পায়। ছবিটিতে কাজ করেন আরিফিন শুভ, তাসকিন, ঐশী সহ অনেক ব্যক্তি। ছবিটি পরিচালনা করেন সানি সানোয়ার। দুই হাজার বিশ সালের ঈদুল ফিতরে মুক্তি পাওয়ার কথা থাকলেও ছবিটি মুক্তি পায় দুই হাজার একুশ সালের তিন ডিসেম্বর। তুফান ছবিটি দুই হাজার চব্বিশ সালের সতেরো জুন মুক্তি পায়। ছবিটি শাকিব খানের অ্যাকশন সিনেমাগুলোর মধ্যে অন্যতম ছিল। ছবিটিতে কাজ করেন শাকিব খান, মিমি চক্রবর্তী, মিশা সওদাগর, চঞ্চল চৌধুরী সহ অনেকে। ছবিটি পরিচালনা করেন রায়হান রাফি। ছবিটিতে মোট চোদ্দটি দেশে মুক্তি পায়। ছবিটি আয় করে নেয় পঁচিশ কোটি টাকা। ছবিটির গল্প নব্বই দশকের গ্যাংস্টারদের ঘিরে আবর্তিত হয়েছে। হিরো the superstar ছবিটি একটি রোমান্টিক ও অ্যাকশন সিনেমা। ছবিটি শাকিব খানের প্রথম প্রযোজিত সিনেমা। ছবিটি পরিচালনা করেন বদিউল আলম খোকন, যেখানে কাজ করেছেন শাকিব খান, অপু বিশ্বাস, ববি, মিশা সওদাগর সহ আরও অনেকে। ছবিটি মুক্তি পায় উনত্রিশ জুলাই দুই হাজার চোদ্দ সালে। ঈদ উল ফিতরে প্রেক্ষাগৃহে ছবিটি মুক্তি পায়।